সম্মানিত সুধী, বাংলাদেশের শেয়ার বাজার এক কঠিন থেকে কঠিনতম দিন পার করছে। লাগামহীন দরপতন বিনিয়োগকারীদেরকে হতাশ করছে। অনেক বিনিয়োগকারী মনে একটা বড় প্রশ্ন, কেন এত দরপতন, কেন বা শেয়ারের দাম কমছে এবং কে বা কারা শেয়ার কিনছে? বাজার বিশ্লেষকরাও সঠিক ব্যাখ্যা দিতে পারছে না। ওভারঅল শেয়ার বাজারে পতনের পিছনে অনেকে মার্জিন লোনকে দায়ী করছে। ফোর্স সেলের কারণে বাজারে বিক্রির চাপ অনেকটাই বেশি মনে হচ্ছে। দেখুন, মার্জিন লোন নিয়ে আমি আমার চ্যানেলে একাধিকবার আলোকপাত করার চেষ্টা করেছিলাম। মার্কেট যখন খারাপ থাকে তখন মার্জিন লোন গলার কাটা হিসেবে কাজ করে। বাজার যখন খারাপ থাকে তখন মার্জিন লোন নিয়ে যারা শেয়ার কিনেছিল তারা ফোর্স সেলের মধ্যে পড়ে যায়। বাংলাদেশে আর্থিক জগতে লোন পাওয়া অনেক কঠিন হলেও শেয়ার বাজারে শেয়ার কেনার জন্য এটি খুবই সহজ। কোনো ধরনের কাগজপত্র বা যোগ্যতা ছাড়াই মার্জিন লোন দেওয়া হয়ে থাকে। এতে বাজারে যখনই পতন শুরু হয়, যখনই দরপতন শুরু হয়, তখনই ঋণ সমন্বয়ে ফোর্স সেল বেড়ে যায়। এটি একটি বড় সমস্যা যার সমাধান হলে দীর্ঘমেয়াদে শেয়ার বাজার ভালো হতে পারে। মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকার হাউসগুলোর উচিত হবে বিনিয়োগকারীদেরকে লোন দেওয়ার আগে লোনের কুফল নিয়ে ধারণা দেওয়া। দেখুন, যেই ব্যক্তি লোন করে শেয়ার কিনেছে এবং যিনি নিজের টাকা দিয়ে শেয়ার কিনেছে তাদের মধ্যে অবশ্যই বড় রকমের পার্থক্য থেকে যায়। পড়তি মার্কেটে সবাই কম বেশি লসে থাকলেও যিনি নিজের টাকা দিয়ে শেয়ার কিনেছে তার কিন্তু সুদের বা ইন্টারেস্টের অঙ্ক করতে হয় না। মার্জিন ঋণ নীতিতে আমূল পরিবর্তন করা সময়ের দাবি। এছাড়া পড়তি মার্কেটে অনেকেই বলে যে ব্যাংকের বিনিয়োগ বাড়ানো উচিত, তবে মনে রাখতে হবে ব্যাংক যখন বিনিয়োগ করে তখন তারা প্রফিট পেলে শেয়ার সেল করে দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা সামগ্রিক মার্কেটের জন্য মঙ্গল বয়ে আনতে পারে না। এই ক্ষেত্রে শেয়ার বাজারে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বাড়ানো উচিত মিউচুয়াল ফান্ডের মাধ্যমে। মিউচুয়াল ফান্ডকে শক্তিশালী করতে না পারলে আপনি একটা সাস্টেইনেবল তথা টেকসই পুজিবাজার আশা করতে পারেন না। যে কোনো দেশের শেয়ার বাজারে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী মার্কেটের প্রাণ হিসাবে কাজ করে। আর এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরকে যেমন আপনার অনেক রকম সুযোগ সুবিধা দিতে হবে, একই সাথে তাদেরকে যথেষ্ট নিয়ম নীতির মধ্যেও রাখতে হবে। পুজিবাজার নিয়ন্ত্রণ যারা করেন তাদেরকে অবশ্যই ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ সবার আগে বিবেচনায় নিতে হবে, কেননা এই ক্ষুদ্র বিনিয়োগকারীরাই আপনার মার্কেটকে টিকিয়ে রাখে। যখন যখন তখন আপনি নিয়ম নীতির পরিবর্তন করা আপনার মঙ্গল হবে না মার্কেটের জন্য। মার্কেটের সকল স্টেক হোল্ডারদের নিয়ে একসাথে কাজ করতে হবে। মার্কেটের এই কঠিন সময়ে আমার মতে নতুন আইপিও সম্পূর্ণ বন্ধ রাখতে হবে। একই সাথে সুশাসনের উন্নতি, মার্জিন লোনের নীতির আমূল পরিবর্তন এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সংখ্যা বাড়াতে হবে। দেখুন, এতক্ষণ যে কথাগুলো আমি বললাম তা চাইলেই আপনি বা আমি কোনো পরিবর্তন করাতে পারবো না। তবে আমরা যা পারি তা হলো গুজব এড়িয়ে আর্থিক পরিকল্পনা করতে।
শেয়ার বাজারে বিনিয়োগ খুবই সোজা, তবে লাভ করে ঘরে টাকা ফেরত নেওয়া চারটিখানি কথা না। প্রতিটি জিনিসের পিছনে একজন বিনিয়োগকারীর যুক্তি বা লজিক খোঁজ করতে হবে। বিচক্ষণতা এবং লং টাইম ইনভেস্টমেন্ট আপনাকে এই খারাপ বাজারে মানসিক প্রশান্তি দিতে পারে। শেয়ার বাজারে নতুন বিনিয়োগকারী যারা রয়েছেন বা বিনিয়োগ শুরু করতে চান, তাদের জন্য খুবই চমৎকার একটা মার্কেট যাচ্ছে এই এখন। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, আল্লাহ আমাদের হেফাজত করুক। আল্লাহ হাফেজ।